বলছি, কি ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারি? ওয়ালাইকুম আসসালাম।
আপু, আমি কল করছিল, আমি 2024 সালে এপ্রিল মাসে মেল করছিলাম, বুঝছেন, ওয়ার্ক ভিসার জন্য।
ওকে।
যে আমি তো সাথে সাথে একটা অটো রিপ্লাই পাইছি, কিন্তু আজ পর্যন্ত কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট রিসিভ করতে পারলাম না।
জি স্যার, আমি আপনার বিষয়টি বুঝতে পেরেছি। আমাকে কাইন্ডলি আপনার নামটি এবং আপনার ইমেল অ্যাড্রেসটি জানাবেন।
আমার নাম হলো মোহাম্মদ শাহিন মিয়া। ইমেল অ্যাড্রেসে ওই দিনকে ফোন দিয়েছিলাম আর নিয়েছিল, বুঝছেন আপু?
জি।
আমি আরো 4-5 দিন আগে ফোন দিয়েছিলাম, বুঝছেন?
ওকে।
আমার ইমেল অ্যাড্রেসটা নিচ্ছে, বুঝছেন?
জি।
এখন কি আবার দিতে হইব?
জি স্যার, কাইন্ডলি আরেকটিবার শেয়ার করবেন।
ইমেল অ্যাড্রেস তো আপনাকে কল সেন্টার থেকে এই 3-4 দিন আগে নিচ্ছি একবার।
জি স্যার, বুঝতে পেরেছি স্যার। ফিউচার রেফারেন্সের জন্য নেওয়া হয়ে থাকে স্যার। কাইন্ডলি আমাকে আরেকটিবার শেয়ার করবেন।
আর কিভাবে শেয়ার করতে হইব?
জি।
আমার email address Mohammad Shahin Mia.
Mohammad Shahin Mia. Sir, এটা কি এমডি দিয়ে স্টার্ট হবে নাকি মোহাম্মদ লিখতে হচ্ছে?
ও না না, ইমেল অ্যাড্রেস হলো MD Shahin.
MD Shahin
MD Shahin 7788
7788
99
99 @gmail.com।
@gmail.com। হ্যাঁ।
জি স্যার, বুঝতে পেরেছি। স্যার, আপনি জানতে চাচ্ছিলেন আপনি গত বছর এপ্রিল মাসে মেইল করেছিলেন অ্যাপয়েন্টমেন্টের জন্য, কিন্তু এখন পর্যন্ত কোনো আপডেট পাচ্ছেন না, তাই তো স্যার ব্যাপারটি?
জি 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 জি।
দুঃখিত স্যার ব্যাপারটির জন্য। এটি সম্পূর্ণ এম্বাসির উপর নির্ভর করছে, যার কারণে আমরা কোনো ইনফরমেশন প্রোভাইড করতে পারছি না স্যার। আপনি কাইন্ডলি কিছুদিন ওয়েট করবেন স্যার, হায়ার অথরিটি আপনাদের বিষয়টি নিয়ে কাজ করছে। আশা করছি দ্রুতই আপনারা একটি ডেট পেয়ে যাবেন।
আপু, মনে করেন আপনার এই যে আমার কথা হলো যে যদি আমাদের লসটা ঠিক থাকে, বুঝছেন, আমাদের একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট জানাই দিলে আমরা মনে করেন একটা নিশ্চিত হয়ে যাই, বুঝছেন? এখন 1.5 বছর হয়ে গেছে, বুঝছেন, একটা মানুষের অপেক্ষা বুঝেন নাই, আপনার একটা বিষয় পাইতে যে আপনার 1.5 বছর অপেক্ষা করছি, ঠিক আছে, যে এখনও যে একটা সমাধান পাইতাম তাহলে একটা নিশ্চিত হয়ে যাবে, এখন পর্যন্ত কোনো সমাধান পাইলাম না, বুঝছেন?
জি স্যার।
তাই আমরা কিভাবে ইয়া করতে পারি, কথা বুঝছেন?
জি স্যার, আমি বুঝতে পেরেছি আপনার বিষয়টি স্যার। দুঃখিত বিষয়টির জন্য। আমাদের হায়ার অথরিটিকে আপনাদের বিষয়টি জানানো হয়েছে স্যার। ওনারা আশ্বাস দিয়েছেন ওনারা দ্রুত এটি নিষ্পত্তি করবেন। আপনি আর কিছুদিন ওয়েট করবেন স্যার, আশা করছি একটি নিউজ পেয়ে যাবেন।
আচ্ছা আপু, ওই যে আপনার যেভাবে যারা মেল করে রাখছে তাদের অ্যাপয়েন্টমেন্টটা কি এইভাবে মেলের মধ্যে জানাইবো, না যারা আপনার ওই যে প্রোটোকল নাম্বার দিয়া আপনাকে ওয়েবসাইটে দেয় ওইভাবে জানাইবো?
স্যার, কনফার্ম করে তো বলা পসিবল হচ্ছে না। আমরা যতটুকু জানি মেল করে আপনাদের জানানো হবে, অথবা যদি স্যার প্রোটোকলের মাধ্যমে জানানো হয় অবশ্যই আমাদের ওয়েবসাইটের মাধ্যমে জানতে পারবেন আপনি।
ঠিক আছে আপু, মানে আমরা তো মনে করেন এভাবে মেল করে রাখছি 1.5 বছর হয়ে গেছে, বুঝছেন, এবারে তো কোনো আপডেট পাইতেছি না।
জি স্যার, বুঝতে পেরেছি। আর কিছুদিন ওয়েট করবেন স্যার, আশা করছি দ্রুতই আপনি ডিসিশনটি পেয়ে যাবেন।
আশা করি আপু এই মাসের ভিতরে পাওয়ার সম্ভাবনা আছে।
স্যার কনফার্ম করে তো কিছুই বলতে পারছি না, ওনারা আশ্বাস দিয়েছেন দ্রুত নিষ্পত্তি করবেন, তাই স্যার আর কিছুদিন ওয়েট করবেন।
এটা কবে আপনাদেরকে জানাইছে আপু?
স্যার অনেকেই তো আমাদের এন্ডে কল করে থাকে, আমরা ওনাদের জানাই বিষয়গুলো।
আচ্ছা।
ওনারা আশ্বাস দিয়েছেন যে ওনারা এটি নিষ্পত্তি করবেন দ্রুতই।
ও আচ্ছা আপু, আরেকটা কথা জানতে চাইতেছি, আপনার ওই যে যারা ইয়া করছে, যে এই মেইল করছে বুঝছেন, অ্যাপয়েন্টমেন্টের জন্য, মানে তারা কি এভাবেই ডেট পাইবো না ওই যে আবার আমরাও কল সেন্টারে ফোন দিলে অনেক ম্যাডাম বলতেছে আপনার নুলস্তা রি ইস্যু করতে, বুঝছেন?
জি জি
তো এখন আমাদের ওই জায়গাতে বলতেছে যে আপনার ফেফুত্তরা গেছিলো ইটালি ইয়ার ভিতরে গেছে, বলছে ইস্যু লাগবো না, এটা আপনি দ্বিতীয়বার বলে একটা লিস্ট, দ্বিতীয়বার দুইবার লিস্ট আছে, তৃতীয়বার আবার লিস্ট ছাড়া হইব, ওই লিস্টের ভিতরে আমাদের নাম থাকবো বলছে, বুঝছেন? হ্যাঁ, তা এখন কি আশা করি কি আপনার আবার তৃতীয়বার লিস্ট দেওয়া হইবে এরকম কোনো আশা ভরসা আছে কি না কি, বা এরকম কোনো ইয়া আসেনি আপনার কাছে, তথ্য আসেনি?
স্যার। জি স্যার, অবশ্যই আপনাদের দেওয়া হবে স্যার। যেহেতু এটি লেন্থি প্রসেস হয়ে যাচ্ছিল, যার কারণে আপনাদের বলা হচ্ছিল যদি আপনাদের সম্ভব হয় তাহলে আপনারা এটা রিইস্যু করে পুনরায় আবেদন করতে পারছেন। যেহেতু আপনার মালিক বা মাধ্যম আপনাকে বলছে রিইস্যু করা পসিবল হচ্ছে না স্যার, সেক্ষেত্রে আপনি ওয়েট করবেন। আশা করছি দ্রুতই আপনি ডিসিশনটি পেয়ে যাবেন।
আপু যারা ইস্যু না করবে তাকে তো মানে অ্যাপয়েন্টমেন্ট দিতে পারবো নাকি?
জি স্যার, অবশ্যই পাবে, চিন্তিত হওয়ার কোনো বিষয় নেই।
ঠিক আছে আপু, এই জন্যই কল করছি যে অপেক্ষা তো করতে আছি, অপেক্ষা করা ছাড়া কি উপায় আছে? এখন আপনাদের ফোন দিয়ে যে কোনো তথ্য আছে কিনা একটু এই জন্য আর কি আপু। কিন্তু এমনি তো আর আমরা তো অনেক মনে করেন অনেক অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী, বুঝছেন? মানে 2024 সালে নুলস্তা ভাইয়া মানে মেল করে রাখছি, আর যারা 25 সালে নুলস্তা পাইছে বা 2024 সালে 22শে অক্টোবরের পরে যারা নুলস্তা পাইছে তারা তো মনে করেন আপনাকে ওয়েব ফর্মের মাধ্যমে খুব দ্রুত বিষয় পাইয়া চলে গেছে, কিন্তু এখন আমরা ঝুলে রয়েছি আপু, বুঝছেন?
জি স্যার। জি স্যার।
এই আর কি। আচ্ছা ঠিক আছে আপু, এই জন্য কল করেছিলাম আমি। ওকে। আচ্ছা আপু, যে ইয়া যে মিল ইয়া ইমেল নাম্বারটা নেওয়া হয়েছে, এটা কিসের জন্য নেওয়া হয়েছে আপু?
জি স্যার, ধন্যবাদ। জি স্যার, জাস্ট ফিউচার রেফারেন্সের জন্য, ফিউচারে যদি কোনো প্রয়োজন পড়ে তাহলে যাতে আমরা দেখাতে পারি, এর জন্যই স্যার, এছাড়া কিছুই না, জাস্ট ইনফরমেশন।
আচ্ছা ঠিক আছে, ওকে আপু।
জি স্যার, এ ব্যতীত অন্য কোনো ইনফরমেশন নিয়ে সহযোগিতা করতে পারি?
না না আপু, আমরা শুধু অ্যাপয়েন্টমেন্ট।